আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Khairul ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে চলে আসছে আমাদের সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। স্বাভাবিকভাবে এই বাজারটি সপ্তাহে দুই দিন লাগে, অর্থাৎ শনিবার এবং মঙ্গলবার। তো আজকে উনিশে এপ্রিল রোজ শনিবার। তো দেখা যাক আজকের বাজারে কি পরিস্থিতি, দামটা কি পাটের, সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো আমরা যেটা যে এখন বর্তমান যে পাটটা দেখতে পাচ্ছি, আহামরি কোয়ালিটিপূর্ণ পাট দেখতে পাচ্ছি না। তো দেখা যাক এই পাটটা কি দামে বিক্রি হয়েছে সেটাই দেখাবো ইনশাল্লাহ।
আপনার জিনিসের তো দাম হয় না, আপনার জিনিসের তো দাম হয়।
আসসালামু আলাইকুম ভাই, আজ কত মন কেনা হলো পাট?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আজকে মোটামুটি অল্পই মন তিরিশেক
মন তিরিশে, মানে পাটও তো অল্পই আসছে।
পাট আজকে মোটামুটি।
কাল তো প্রচুর পাট আসছিল ভাই, মানে অভাবনীয় বেশি পাট কাল তুলনামূলক আসছিল।
হ্যাঁ কাল প্রচুর পাট। হ্যাঁ ওভার, কালকে ওভার।
আর সর্বোচ্চ কত দেখছেন বা কত নিছেন?
আজকে ভাই ভালো মাথা কোনো পাট আসেনি।
পাট আসে নাই, সেকেন্ড কোয়ালিটি আর পাট আছে
হ্যাঁ দুই নম্বর শার্ট আপনার সাড়ে ছশো টাকা কিনছি।
সাড়ে ছশো টাকা দেখে গেছে।
হ্যাঁ
কিন্তু ভালো কোয়ালিটি পাট হলে তো আটত্রিশ উনচল্লিশ তো হবেই,
হ্যাঁ ভালো কোয়ালিটির মান হলে তো ভালো দামই হবে।
ভালো দামে আছে। আচ্ছা, আর এটা কত নিচ্ছেন রোহিঙ্গা পাটটা?
এটা নিচ্ছি ছশো টাকা।
এটা ছয়শো টাকা না? ও প্রিয় দর্শক, তো এই তো আজকে
তাহলে ভিডিও তাহলে আর ইয়া হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা আপনারা মনে কিছু করবেন না, কারণ হচ্ছে কালার যখন একটু খারাপ হয় তখন এই কথাটা আমি হয়তো হাস্যকর অনুযায়ী বলি, আর যদি আপনারা মাইন্ড করেন তাহলে হয়তো আর বলবো না। আমরা যে গোডাউনটা, আমরা গোডাউনের মধ্যে চলে আসছি। আপনাদের যদি আমি ভালো কোয়ালিটি পাট দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন এই যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন যে পাটগুলো দেখা যায়, এই পাটটা কিন্তু স্বাভাবিকভাবে দামটা বেশি না। আজকে সাঁইত্রিশশো টাকা হয়তো পাটটা যাচ্ছে, কিন্তু ভালো কোয়ালিটি পাট কিন্তু চার হাজার টাকাই পাট আছে, এক নম্বর কোয়ালিটি যেই পাটগুলো। কিন্তু আজকে সেইভাবে পাট আসে নাই, যে গতকালকে হিউজ পরিমাণ পাট আসছিল এই আমাদের চাঁচকৈড় বাজারে। তো এই ছিল একটি ছোট্ট একটি ভিডিও আজকের পাটের। তো আশা করি আপনাদের এই পাট সম্পর্কে তথ্য জেনে ভালো লাগবে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আশা করি কোন বাজারে কি দামটা যাচ্ছে, তাহলে আমাদের ভালো লাগবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।